আসসালামু আলাইকুম দর্শক, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন কৃষিখাত, মানে কৃষি জমিগুলোর ভিতরে অনেক চাষাবাদ মানে করছে। ময়মনসিংহ শহরে না আসলে ভাই বুঝতে পারতাম না, বুঝছেন? আসলে ময়মনসিংহের মানুষ অনেক পরিশ্রমী এবং তাদের যে একটা ঐতিহ্য, এটা না দেখলে ভাই আসলে বুঝতাম না, বুঝছেন? দেখেন এই যে কপি ক্ষেত করছে, এই যে সিম ক্ষেত করছে, আবার ওইখানে আপনার আলু ক্ষেত করছে। দেখান মামু, ওই ক্যামেরাটা ওইদিকে ধরেন, ওই যে ওইদিকে ধরেন, আমি আসতেছি, এটা দেখাইতেছি। ভিডিওটা মানে আপনারা দেখতে পারলে বুঝতে পারবেন, সমস্যা নাই, এটা লং ভিডিও করি, কোনো সমস্যা নাই। আসেন, এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে আলু, আলু ক্ষেত, এই যে এটা কিন্তু আলু ক্ষেত। এটা উড়া উড়াইলেই মনে করলেন যে গুড়া গুড়া আলু আছে না, নতুন নতুন আলু সামনে আসতেছে, এই আলুগুলা গেলাম এই যে ক্ষেত থেকে আসবে। যাই হোক, আপনারা আসেন, দেখেন এই যে এখানে মরিচ ক্ষেত আছে, এই যে মরিচ ক্ষেত, তাই না?
পাট শাক। হুম হুম মরিচ ক্ষেত ভাই।
মরিচ ক্ষেত না? মরিচ ক্ষেত, মরিচ ক্ষেত। তারপরে যেখানে যে দেখেন যে বাগুনের বাগুন গাছ বুনছে, মানে হয়তো বা মনে হয় বাগুন গাছগুলো মানে হয়তো বা নষ্ট হয়ে গেছে, এই এর কারণে ছাই দিছে, ছাই, বুঝছেন? মানে আর সৌন্দর্য মানে দেখাইতে দেখাইতে পারতাছি না। এটা সামনে আরো বাগুন ক্ষেত আছে, বুঝছেন? অনেক ভালো ভালো বাগুন ধরে রয়েছে, ওটা দেখাবো আপনাদের ভিডিওর ভিতরে, আপনারা আসেন, পাশাপাশি দেখেন আর অনেক ফসলগুলো আছে। আমার এক কৃষি কৃষি কৃষক চাচা এখানে আছে, চাচার চাচার ক্যামেরা দেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। এই যে আমাদের দর্শক দেখতাছে আপনারে, সকলে একটু আপনাদের সাথে কথা কথা বলেন। আপনার কি সিম খেত এটা একটু বলেন, সিম কার্ডটা কিভাবে তৈরি করছেন, কিভাবে কয়দিন লাগছে?
হ্যাঁ, সিম ক্ষেত, সিম ক্ষেতটাও মনে করুন আমাদের ইয়ে জ্বর করতেছে, জ্বর কম হ্যাঁ।
হ্যাঁ,
এইটা কোনো ওষুধ, ভালো ওষুধ ব্যবহার করলে কি ওষুধ দিলে তরকারি বেশি হয়,
অবশ্যই অবশ্যই আমাদের দর্শক এখানে আছে, অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা। যারা দেখতে পারতেছেন, যদি ভালো কৃষি অফিসার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে করে ওনার ওনাদের এই যে সিম যে চাষ করছে, এই সিম চাষের ভিতরে জানি ভালো ফলন হয় পায়, কিভাবে কোন সার দিতে হবে অবশ্যই জানাবেন। আশা করি দেখতে পারতেছেন ভিডিওগুলো।
কোন সার কোন সার দিলে কোন বীজ দিলে কোন ভালো হবে।
দেখেন আপনারা এখানে আরো অনেক কিছু আছে। এখানে যে মা খালারা মানে চাষ কাজ কাম করতেছে, যাকে যে ওদিকে যাওয়ার দরকার নাই, ওনারা ভিডিওর ভিতরে আসতে চায় না। আসেন এদিকে, আরো অনেক কিছু দেখাবো। ভিডিওটা একটু লং হলেও ভিডিওর ভিতরে অনেক মানে মজা আছে, আপনারা দেখতে পারবেন। গ্রামের যে চাষা বসা মানুষরা কিভাবে কাজগুলো করে দেখতে পারবেন। যাই হোক, ভালো লাগছে। ওই যে আঙ্কেল আসিল, ওই আঙ্কেলের মানে এটা ভালো লাগছে, অবস্থা ভালো লাগছে, হঠাৎ করে আমরা পাইলাম, ঠিক না? বন্ধ কর, বন্ধ, মোবাইল বন্ধ কর। তারপরে এই দেখেন কপি, ওই যে এই যে কপি, কফি যে গাছটা লাগাইছে, দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই জিনিসগুলো পাইবেন মিয়া ময়মনসিংহ শহরে আসলে, ময়মনসিংহ শহর না মানে ময়মনসিংহ গ্রাম অঞ্চলে আসলে বুঝতে পারবেন যে এদিকে মনে করেন চাষাবাদ কিভাবে করা হয়, বুঝছেন? আরো অনেক জিনিসগুলো আছে। ভিডিওটা লং হয়ে যেতেছে, আপনাদের দেখা যাচ্ছে, কিছু মনে করবেন না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশাপাশি থাকবেন আমাদের কাছে। এখানে যে দেখেন যে ছাগল আছে, গরু আছে, আর এখানে কিন্তু ধান খেত হইতে, বুঝছেন? এই যে ধান খেত, এই যে ধান খেতের জমি কিন্তু এটা। সেটা এখন আবার কিছুদিন পরে আবার ধান ক্ষেত রোপণ করবে।
আপনারা দেখতে পাচ্ছেন ভালো, এই দেখেন এখানে সিম, সিম গাছ, এই দেখেন, এই যে সবগুলো সব কিছু সিম গাছ। ওই যেখানে লেবু বাগান, লেবু বাগান আছে ওই যেখানে। তারপরে যে পাশাপাশি বাড়ি আছে, সব কিছু আছে। মানে আসলে বুঝতে পারবেন যে এখানে কত সুন্দর একটা ভিউ, ভালো একটা মানে মানে পরিবেশ। তাই হোক, অনেক কথাবার্তা বললাম, ভিডিওটি যদি মানে মানে বেশি লং হয়ে গেছে, যদি ক্ষমা দিস মানে আমার কথাবার্তাতে কোনো মানে ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নতুন কন্টেন্ট ক্রিয়েটর, অবশ্যই ভালোবাসা দিবেন। আশা করি। আসসালামু আলাইকুম।